সামনের দেখে আবার ডরেন না আমি রুমিনের মনাফেক বলি নাই রুমিন নিজেই নিজের মনাফেক বলছে ওই বলিছে যে শিবির মনাফেক কারণ তারা পরিচয় লুকায় ছাত্র লিঙ্গে ঢুকে কাজ করিছে আগে তার কথাগুলো শুনেন অনেক জায়গায় বলছে সব জায়গা থেকে শুনাইতেছি যে গত পনেরো বছর তারা দল করতো একটা বোরখা পরে নাম লেখাতো আরেক জায়গায় তাশিবেরকমই আপনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে গত 15 বছরে খুঁজে পাবেন সব লিগ হয়েছিল তারে নিজের পরিচয় দিয়ে পলিটিক্স করবে এইটুকু ন্যূনতম মানবিক মর্যাদা আত্মমর্যাদা এবং সাহস তাদের ছিল না এটা কেবল মাত্র যে রাজনৈতিক ধরনের মুনাফেকী তাই নয় এটা পুরো জাতির সঙ্গে এক ধরনের খেলা দেখুন আমরা তো এনসিপিরও অনেক মুখ্য যারা সামনে ছিলেন নেতা তাদেরকেও তো দেখেছি এক সময় লীগের হয়ে কাজ করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি তুলেছেন এবং সেই ব্যাপারে ধন্যবাদ জানানো হয়েছে প্রধানমন্ত্রী প্রশংসা করে ফেসবুকে স্টেটাস দিয়েছেন বঙ্গবন্ধুর মৃত্যু দিনে তারা শোক প্রকাশ করেছেন তো এগুলো আমরা দেখেছি শুনেছেন তো বাংলাদেশের রাজনীতিতে পরিচয় লুকায় আরেক দলে কাজ করার ইতিহাসের ঐতিহ্য কাদের জানেন বা আমার কমিউনিস্টদের কি রুমিনের বাবা অলিয়াহাদ কমিউনিস্ট হইয়া পরিচয় লুকায় ছাত্রলীগে কাজ করিছে কি রুমিন প্রমাণ দেব যুগান্তর পত্রিকা এটা বিশেষ সংখ্যা করেছিল গত বছর ভাষা আন্দোলন নিয়ে একুশের বিশেষ আয়োজন ভাষা আন্দোলনে কমিউনিস্ট পার্টির ভূমিকা ওইখান থেকে পড়ে শোনাই হ্যাঁ এটা এটা হাইলাইট করে দিয়ে এই প্রসঙ্গে উনিশশো সালের পনেরোই মার্চ ঢাকার মার্কিন কনসাল জেনারেল এই মনে ওয়াশিংটনে বার্তা প্রেরণ করে যে 52 ভাষা আন্দোলন জোরদার করতে ছাত্র সমাজকে খেপিয়ে তুলেছিল কমিউনিস্ট পার্টি ঢাকায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের অদুরদুষী সিদ্ধান্তে আন্দোলনের নেতৃত্বের যে শূন্যতা সৃষ্টি হয় তা পূরণ করেন যে সব অরাজনৈতিক নেতৃত্ব তাদের মতাদর্শগত পরিচয় তারা সবাই কমিউনিস্ট সংশ্লিষ্ট নাম কয়ে দিয়েছে কারাকারা এদের মধ্যে উল্লেখযোগ্য হইলেন ওলি রুমিন ফারানাব আব্বাস আব্দুল মতিন ইমাদুল্লাহ মাহমুদ ত্বা মাহবুব জামার যায়েদী সুলতান কেজি মোস্তফা গাজীউল হক প্রমুখ রুমিন কি নিজে নিজেকে মুনাফেকের সন্তান কইলে মেনে নেবেন আলোর ফান্স লাগবে আযাদি মুজিবের উপলব্ধি মোস্তাক অলির বিদেশ শাহজরে ইসলাম চৌধুরী দেশ রূপান্তর লিখছে কইটি বলছে উনিশশো সালের পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্র লীগ যখন গঠিত হয় তখন তাতে তিনি যোগ দিতে চাননি মানে অলিহাদ সম্পর্কে বলিছে সংগঠনটি অসাম্প্রদায়িক নয় বলে এই কারণে আওয়ামী মুসলিম লীগও তাকে আকর্ষণ করেনি তিনি ছিলেন যুব লীগে যেখানে আত্মপ্রকাশে অসমর্থ কমিউনিস্টরা গোপনে কাজ করছিলেন সালের ফেব্রুয়ারির শেষে কলকাতায় অনুষ্ঠিত সোভিয়েত ইউনিয়ন প্রভাবিত যুব দিয়েছিলেন কৃষক বিদ্রোহ নেতৃত্ব ছিল কমিউনিস্ট পার্টি পার্টির স্থানীয় নেত্রী ইলা মিত্রকে পুলিশ গ্রেপ্তার করে এবং যেভাবে নির্যাতন করে তাতে পাকিস্তান রাষ্ট্রের নৃশংস চরিত্রের প্রথম উন্মোচন ঘটে রাজশাহী কোর্টে ইলা মিত্র একটা জবানবন্দি দেন হাত স্মরণ করেছেন যে স্পর্শকাতর ক্ষুব্ধ মনের গোপনে বহু কষ্টে ঢাকার একটা ছাপাখানা থেকে ইস্তেহার আকারে করার ব্যবস্থা করেন পার্টির কর্মী হিসেবে কিন্তু জবানবন্দিটি ছিল ইংরেজিতে ইস্তেহারে ইংরেজির সঙ্গে বাংলার অনুবাদও ছিল এবং অনুবাদ তিনি নিজেই করছিলেন কাজটি সামান্য ছিল না যেমন দুঃসাহসিক তেমনি দুঃস্বার্থ এবং ঐতিহাসিক এক সময়ের আওয়ামী লীগের তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন কিন্তু মৌলানা ভাসানীর নেতৃত্বে যখন ন্যাপ গঠিত হইল তখন আওয়ামী ন্যাপেই যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের ভেতর কমিউনিস্ট ঘরানার যারা ছিলেন সবাই ন্যাপে চলে গিয়েছিলেন মানে উনি কমিউনিস্ট ঘরানার ছিলেন এরা নিজেদের রাজনীতি তো জানেই না বাংলাদেশের রাজনীতিক ইতিহাসও জানে না এমনকি নিজের বাপের ইতিহাসও জানে না আজজাতেকে ইতিহাস শেখাতে মনাতেকে শেখাতেছে। এдер কারা বামু দিলেন না এдер লজ্জা হবে না। তো শেখ রমিণুর রহমান কেন এত ডিসপরেক্ট হইছে জানেন? কারণ তার সাথে আসল জায়গা সম্পর্ক। আমি করোনা টাইনে এটা লাইভ ভিডিও দেখাই। সেন্টার ফর বাংলাদেশ ইন্ডিয়া রিলেশনস-এর সাথে দেখেন কেমন তার সম্পর্ক সেই লাইরে। এই প্রোগ্রামে ভারতীয় রয়ের সাবেক অফিসার এনএসজি সাবেক ডেপুটি কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তীও ছিল এই রুমিন ফারানার সাথে এমনকি উপস্থাপক যে শহীদুল হাসান খোকন সে পাঁচই অগস্ট ইন্ডিয়া পলায় এখনো পলাই আছে এইটা সাহেব দেখান তো প্রফেসর রুহুলকের সাথে তার কেমন সম্পর্ক সে নিজেই কি বলিচ্ছে শুনে আমাদের সঙ্গে সরকার দলীয় যে সংসদ সদস্য যুক্ত হয়েছেন ডক্টর আফম রুহুল হক উনি শুধু আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন না উনি সংসদ সদস্য এবং বড় পরিচয় উনি একজন অত্যন্ত বড় মাপের ডাক্তার উনি আমার পরিবারের অনেকের চিকিৎসা দিয়েছেন এবং তাদেরকে তুলেছেন আমরা যেভাবে আসলে করোনা ম্যানেজ করবার চেষ্টা করছি সরকারি ভাবে সেটা সফল হবার কোন কারণ নেই দেখি রুমিং কেমনে আওয়ামী লীগ আমলে এত আরামে ছিল

এবং মজার বিষয় কি ওই সময় যারা আওয়ামী করেছে তারা একটা কথা খুব বলে যে যদি বেগম ফজিলাতুল নেসা মুজিব না থাকতেন তাহলে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হয়ে উঠতেন না সো আবার একটা ইয়ে ছিল উনি বলতেন ভাবির মতন মেয়ে দেখেন আমার এই রুমিন যে কইছে না এই রেফারেন্সে আওয়ামী লীগ তার ওয়েবসাইটে উল্লেখ করেছে দেখেছেন দেখেন

ভবিষ্য মতন মেয়ে দেখেন আমার মানে ওই টাইম মেশিন এত সেট অর্জোন আগে গিয়ে শুনে আছি স্যার বাপ কা কামে খুজিচ্ছে চিন্তা করেন সে যে সুযোগে সুযোগে মিস করা더라고লে তো এটা আরেকটা প্রমাণ দেয় যে কোটায় হাসিনা সংসদের এমপি হয়েছিল তাই না ওই অ্যাপ্লিকেশন মা দিছিল এ তুই ক প্লট আমি নেই নাই অ্যাপ্লিকেশন প্রত্যাহার করেছি যখন যুক্তি কেউ পারে না

যেহেতু তার আর কোনো ভাই বোন নাই সেহেতু লাল মাটিয়ার তিন কাঠার প্লট এলিফ্যান্ট রোডের ফ্ল্যাট দুটোই তা এছাড়া চট্টগ্রামে তার প্লট আছে দেখেন কেমন মিথ্যাবাদী দেখেন কয়টা প্লট লাগে একজন মানুষের এমনি গান না ধরিলে হয় যে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই কয়দিন আগে নির্বাচন কমিশনে এনসিপি আতাউল্লাকে দলের লোকদেরকে দিয়ে পিটাইছে প্রধান নির্বাচন কমিশনের সামনে প্রধান নির্বাচন কমিশন এখনো কিছু করেন নাই কিন্তু এডিটার সাহেব দেখেন কিভাবে আঙুল দিয়ে আক্রমণের নির্দেশ দিতেছে রুমিন নিজেই দেখান রুমিন নিজে মব মব করে চিল্লায় আর আতাউল্লাহ কে মব লেলাই দিছে আবার বাইরে এসে কয় কি বিএনপি লোকেরা তারে ধাক্কা দিছে শুনেন যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যে বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবে তাই না সেটাই হয়েছে দেখছেন তো বিএনপি লোকরা যদি ওকে ধাক্কা দেয় তো এনসিপিরা আতাউল্লাহর উপরে কেন ছরায় হলিও আমার গর্ব করে কয় যা হোক তাই হইছে ওই আবার মব শেখায় গুন্ডার রানী একটা শেখ রুমিন রুমিনপালা না জুইলাবি ক্লাবের সিপাসলার হাসনাতকে ফইননি বলছে ফইননি তার আগে বলছে ডাকাত ডাকাতের মতো নাকি ঠিক অমেলিক যে ভাষায় কথা বলতো আজকে আমি একটা ডাকাতের মতো চেহারা ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে

কি দিন আসলো সব বাকশালীর মুখের বাসে এখন শেখ রুমিনুর রহমানের পোস্টে দেখি বাংলাদেশ এখন কারাকন কোন দল করে এখন মেলায় নেন শেখ রুমিনুর রহমান তুমি যে গর্ত থেকে প্লট প্লট বলে চিৎকার করেছিলে ওইখান থেকে তোমাকে উদ্ধার করিছে হাসনাথরা তুমি এমনই রাজনীতিবিদ যে বিএনপির আর এক গ্রুপের ভয়ে বামন বাড়িয়ে প্রবেশ করতে পারো না আর আজ বাকশালীদের সাথে সুর মিলায় হাসনাথের দিকে চোখ রাঙাও

একই রকম মিথ্যাবাদী একই রকম লোভী হে খোদা তোমার দিলে কি একটু দয়া হয় না আমাকে জন্য এক দেশে এক কঠিন জাউরা লোক আছে কঠিন জাউরা মানে ওর মতো জাউরা জিন্দগি কেউ দেখেনি তো হেন কুকর্ম নাই যে করে নাই তো ওই মরার টাইমে ওর পোলারে ডাকিছে দেখে কয় যে জিন্দগি তো বাপ কেউ ভালো কথা কইল না আমাক নিয়ে এমন কিছু করিস বাপ জীবনে যেন আমার নেন ভালো কথা তার দিকে বলে তো বাপ মরল তারপরে পোলা ও বাপের সাথে ডাবল জারণ শুরু করলো পাবলিক কইতে শুরু করলো ওর বাপটা এর সাথে ঢের ভালো হাসিনা হেলিকপ্টার পার্লামেন্ট টাইমে এই শেখ রুমনুর রহমান কে কয়ে গেছে এমন কিছু করিস বই যেন পাবলিক আমাকে ভালো কয় ওই লাইনে উঠিছে পাবলিক আর কিছুদিন পরে কবে হাসিনা রুমিনের সাথে হাজার গুণ ভালো আসছিল বুঝছাও তুমি তার হেলিকপ্টার পাবে না তুমি এক কাজ করো তুমি দৌড়ানোর অভ্যাস করো প্রত্যেকদিন সকালে তুমি দৌড়ানি দিবি পাবলিক কিছুদিন পরে এমন দৌড়ানি দিবি না দৌড়াতে দৌড়াতে তোমার বোন দিল্লি